জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো শিবশ্যামা মায়ের আশীর্বাদে। আমি শ্যামা মা, শিবশ্যামা মায়ের পূজারিনী। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আজকের আমি যেটা শিবশ্যামা মায়ের আদি আদি মানে আদেশ শনিবার, তো শিবশ্যামা মা যখন ভর করেছিলেন বলে গেছিলেন তো মঙ্গলা মার উদ্দেশ্যে। মঙ্গলা মা কিন্তু এখনও পর্যন্ত যে পিরিয়ড হয় মাসে মাসে মেয়েদের, সেই পিরিয়ডের সময় কিন্তু মাকে চুম্বন করছেন, মাকে সেই অবস্থায় ছুঁয়ে ছুঁয়ে দিচ্ছেন, মায়ের পুজো করছেন, এটা কিন্তু উচিত নয়, এটা উনি ঠিক করছেন না। প্রত্যেকটা দিন উনি মন্দির খুলে রেখেছেন, যে যে কটা দিন মায়েদের ওই সময়টা রেস্ট নেওয়া দরকার, উনি রেস্টও নিচ্ছেন না, সেই সময় মাকে পুজো করাচ্ছেন। কিন্তু মাকে ছোঁয়াটা একদমই উচিত না। যদি উনি মনে করেন সেই সময় ওনার স্বামী, সন্তান বা কোনো ভক্ত পুজো দেবে, আশা করি এটা করা যেতেই পারে। কিন্তু উনি তো শুনবেন না, উনি নিজেই বলেছেন আমাকে কৃষ্ণকালী মা বলেছে ওই সময়ও তুই এসে পুজো দিবি এবং সব ভক্তকে উনি বলেছেন পুজো দিতে পারা যায়। কিন্তু তুমি বলো, তোমরাই বলো যুক্তি যুক্তি দিয়ে যে মা যদি ওনাকে আদেশ দিয়ে থাকেন তাহলে অম্বুবাচীর সময় কেন মায়ের মন্দিরটা বন্ধ থাকে, তাই না? অম্বুবাচীর সময় কেন মায়ের মন্দিরটা বন্ধ থাকে, কামাখ্যা মন্দির কেন বন্ধ থাকে বলো? এই যে তিন দিন চার দিন যে কামাখ্যা মন্দিরটা বন্ধ থাকে, কেন বন্ধ থাকে? যদি মা ওনাকে আদেশ দিয়েই থাকেন কৃষ্ণকালী মা মঙ্গলা মাকে, এটা কি উচিত? তাহলে তোমরা এখানেই বুঝতে পারছো আদেশ ওনাকে দিতেই পারে না, উনি মন গড়া একটা কথা বলেছেন। এইভাবে উনি প্রচার হচ্ছেন, এইভাবে প্রচার করছেন, জগৎটাকে পুরো বিনাশের দিকে এগিয়ে দিচ্ছেন। ঘরে ঘরে সবাই কী করছে, ওই পিরিয়ডের সময় ঠাকুর দেবতাকে ছুঁচ্ছে, ঠাকুর দেবতাকে পুজো দিচ্ছে। সবথেকে বড় কথা, উনি প্রত্যেক দিন ঠাকুরকে চুমু খান, জিভে চুমু খান, দুটো গালে চুমু খান। এটা কি উচিত হচ্ছে? এটা কি উচিত হচ্ছে বলো? হ্যাঁ, আর যদি কৃষ্ণকালী মা ওনাকে আদেশ দিয়েই থাকেন তাহলে উনি কেন অম্বুবাচীর সময় যে গেল, যখন দেখবে এই যে অম্বুবাচীটা যে গেল, সেই সময় কিন্তু উনি যেটা হাজারি রোডে যে কৃষ্ণকালী মা খড়ের ঘরে রেখেছিলেন, সেই সময় কিন্তু উনি মায়ের মন্দিরটা বন্ধ করে রেখেছিলেন। বেড়ার যে বাঁশের দিয়ে যে গেট ছিল, বাঁশের গেট বন্ধ করে রেখে দিয়েছিলেন, চার দিন বন্ধ করে রেখে দিয়েছিলেন। সেই সময় অনেক দূর দূর থেকে ভক্তরা এসেছিলো। সেই সময় উনি কী কী করেছিলেন, ওই বারান্দার মধ্যে বসে আছেন, ভক্তরা আসছে, ওনার ঘাড়ের মধ্যে পা, ভক্তদের ঘাড়ের মধ্যে পা তুলে দিচ্ছেন। সেই সময় ভক্তরা আলতা পরিয়ে দিয়ে যাচ্ছে। ওনার ছবি বেদিতে করে, বেদিতে যে উনি মঙ্গলা মা স্বয়ং যে বেদির বেদির মধ্যে যে বসে যে ছবিটা তুলেছেন, নারায়ণ ঘটে পা দিয়ে রেখেছেন, মঙ্গলা মা নারায়ণ ঘটের মধ্যে পা দিয়ে রেখেছেন, দুদিকে হাত বাড়িয়ে, এই এরকম একটা সাদা পাড়ের লাল, হ্যাঁ সাদা লাল পাড়ের যে শাড়ি দেখবে, একটা বলতে পারো তুমি তোমরা ভয়েলের শাড়ি বা টেরিকোটের শাড়ি হবে, ওই শাড়িটাই পরে আছেন। হ্যাঁ, ওই শাড়িটা সব জায়গায় একদম ঘরে ঘরে উনি বিক্রি করছেন। সেই সেই দিন কোনো একটা ভক্ত ওই ওই ফটোটা কিনেছিলেন ওই অম্বুবাচীর সময়, কিনে ওনার ওই হ্যাচারি রোডে যে কৃষ্ণ কালী মা আছে ওখানে কিন্তু ওই ফটোটাকে ওই গেটের সামনে বসিয়ে দিয়েছিলেন। বসিয়ে দিয়ে সেখানে ধূপ জবা ফুল সব দিয়েছিলেন। তাহলে যেখানে মাকে যখন ছোঁয়া উচিত নয়, গেট যখন বন্ধ করেই রেখে দিয়েছো তুমি, তাহলে সেখানে কী করে সেই ফটোটাতে পুজো দিচ্ছ? তাহলে সেটা কি মাকে ছোঁয়া হলো না? ও আচ্ছা, বুঝতে পারছিলাম না, কারণ উনি যে সেখানে আছেন ওনাকে যে পুজো করতেই হবে, তাই না? ওনার যখন পিরিয়ড হয় মা ওনাকে আদেশ দিয়েছেন পুজো করতে, সে সময় উনি ছোঁন। তাহলে সেখানে যদি ওনাকে আদেশ দিতে থাকেন, তাহলে মায়ের যখন পিরিয়ড হলো তাহলে মাকে কেন তুমি বন্ধ করে রাখলে? এটা কি তোমার কানে কোনো যুক্তি আছে? এটা বলতে পারবে? যুক্তি দিয়ে ভাঙাতে পারবে কথাটা? সেখানে তুমি নিজেকে পুজো দেবতা বানিয়ে তুমি সেখানে বসে যাচ্ছ, তোমাকে লোকে পায়ের চরণে গিয়ে সেই অম্বুবাচীর সময় তোমাকে পায়ের চরণে লোক জবা ফুল দিয়ে যাচ্ছে আর বলছে মায়ের গেট আমি খুলবো না, মায়ের গেট আমি খুলবো না। উনি বলছেন মায়ের গেট আমি খুলবো না। সেখানে মায়ের ফটো আর ওনার ফটো আছে সেই বেদির মধ্যে, সেই ভেটি বেদিতে ওই ফটোটা ওখানে রেখে দিয়েছেন, ফটোটা রেখে আর ওখানে জবা ফুল ধূপকাঠি দিয়ে যাচ্ছেন। তাহলে কীরকম হলো ব্যাপারটা তো বোঝা যাচ্ছে না, একটু ক্লিয়ার করতে পারবে কি তো মঙ্গলা মা? পারবে কি গো? তোমরা কি ক্লিয়ার করতে পারবে যারা মঙ্গলা মায়ের ভক্ত? পারবে না আমি জানি। হ্যাঁ, তাহলে সেখানে অম্বুবাচী কিন্তু অম্বুবাচীর সময় গেট বন্ধ থাকে, ওনাকে আদেশ দিয়ে দিচ্ছেন কৃষ্ণ কালী মা ওই সময় পুজো দিতে। তাহলে এটা কি ঠিক হচ্ছে? তুমি প্রত্যেকটা দিন হোলসেল মন্দির খুলে রেখেছো, আর সেই সময়টায় যেখানে আমি এই চার দিন এই মায়ের মন্দিরে আজকে শনিবার ঢুকলাম, মায়ের মন্দিরে আমি চার চার দিন ঢুক পাঁচ দিন আজকে পাঁচ দিন ঢুকতে পারিনি, মানে পাঁচ দিনের মাথায় আমি মন্দিরে ঢুকেছি, চার দিন ঢুকতে পারিনি। সেখানে তুমি প্রতিদিন মায়ের মন্দিরে ঢুকছো, মাকে ছুঁচ্ছো, মাকে চুমু চুমু খাচ্ছ, জিভে গালে মুখে সব জায়গায় চুমু খাচ্ছ, মাকে ওই সময় পুজো দিচ্ছ। পুজো দেওয়ার তো কি ছিঁড়ি, সে তো পুজো দেওয়ার কোনো মাথায় নেই, যেগুলোকে পেতাত্তাকে পুজো দেওয়া হয় সেরকমভাবেই তুমি পুজো দিচ্ছ, যেখানে কোনো ব্রাহ্মণও তুমি এনে পুজো দিচ্ছ না। এই শনিবার, এই সোমবার লাস্ট দেখি তুমি ব্রাহ্মণ এনে পুজো করছো কি না। এই শনিবার দিন পর্যন্ত আমি ওয়েট করছি। শনিবার এই সরি এই সোমবার দিন লাস্ট বছরের অমাবস্যা, খুব ভালো অমাবস্যা। এই অমাবস্যার দিন তুমি যদি ব্রাহ্মণ এনে না পুজো করো, আশা করি আমাদের থেকে আমরা যেমন ভিডিও করছি এরকম আরও অনেকে ভিডিও করতে বেরিয়ে যাবে, আমার মন বলছে। চিন্তা নেই, সেই সময়টা যদি তুমি এগিয়ে নিয়ে আসো তাহলে আরও কিন্তু তোমার বিপদ আসতে দেখা শুরু করেছে, ঠিক আছে? আর তুমি যদি মনে করো যেটা আমরা খবর পেয়ে গেছি, অনেক জায়গায় অনেক আলোচনা হয়েছে, অনেক জায়গায় অনেক কথা এসেছে যে উনি তুমি নাকি সেই অমাবস্যার দিন, যে সোমবার অমাবস্যাটা আসছে, এই ওই দিন পাথরের মূর্তিতে তিনটে বলে দেবো, তিনটে পেতাত্তা দিয়ে কাজ করাবে, কোন তান্ত্রিক সেটাও আমরা খবর পেয়ে গেছি। তো যাই হোক, আমি সোমবার দিন পর্যন্ত অপেক্ষা করব তুমি সোমবার দিন ব্রাহ্মণ এনে পুজো করছো কি না। জাগ্রত ঠাকুর ডাকতে গেলে তুমি এতদিন ইউটিউব করছো, কোনো দিন কিন্তু দেখলাম না ব্রাহ্মণ এনে পুজো করো, কারণ তোমাকে কৃষ্ণকালী মানে কি বলেছেন, তুই ব্রাহ্মণ এনে পুজো করবি না। তুমি এদিকে বলছো আমি কোনো মন্ত্র তন্ত্র কিচ্ছুই জানি না, কিন্তু এটা কি জানো, মাকে ডাকতে গেলে প্রতিষ্ঠা করতে গেলে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, বুঝেছো? মা চক্ষু দান করতে হয়, যেখানে তুমি কোনো মন্ত্র বলো না, মায়ের নামটাই ধরছো না, কোনো কিছু করছো না, শুধু যা জয় তারা বাম বাম বলছো, জয় তারা বাম বাম চুমু খাচ্ছ, আর জয় কৃষ্ণ কালী মার জয়টা বলছো। কোনো মন্ত্রতন্ত্র করছো না, ধূপ ধুনো দিচ্ছ না, কোনোদিন ধুনো দিতে দেখলাম না তোমাকে, তুমি কিছুই করছো না। তাহলে এটাকে কী করে পুজো হয়? শুধু মায়ের গলায় শুধু মালা পরিয়ে দিচ্ছ আর খালি শাড়িগুলো পরিয়ে দিচ্ছ, পুরো ওপেন, পুরো একদম লাইভ ভিডিও ক্যামেরা করে দেখাচ্ছ সবাইকে, জগৎ জগতের মানুষকে। মাকে তুমি উলঙ্গ করছো, শাড়ি খুলছো, মাকে শাড়ি পরাচ্ছ, দেখাচ্ছ। অথচ তুমি কোনো দিন যদি একটু দেখাতে পারতে শাড়ি পরছো, তাহলে খুবই ভালো লাগতো, তাহলে বুঝতে পারতে যে মাকে উলঙ্গ করে শাড়ি পরিয়ে দেখাচ্ছ, মার কতটা খারাপ লাগছে, আমাদের খারাপ লাগছে, তাই আমরা প্রতিবাদ করছি, ঠিক আছে? এরকম সত্যের প্রতিবাদ করি, তাই হয়তো অনেকের কাছে খারাপ হচ্ছে, কিন্তু ভগবানের কাছে আমরা ঠিক আছি। তোমরা প্রতিবাদ করো, প্রতিবাদ করে যাও, যেখানে অন্যায় দেখবে শিবশ্যামা মায়ের ভক্তরা প্রতিবাদ করতে শেখো, ঠিক আছে? মিথ্যাকে মিথ্যা বলতে শেখো, সত্যিকে সত্যি বলতে শেখো। আমি প্রতিবাদ করছি, ভগবান তার জন্য দুটো কান দিয়েছেন, একটা কানে শোনো, একটা কানে বের করে দাও। তাই আমি বের করে দিই, ওটা মাথা আমি গায়ে লাগাই না। যে যেমন কর্ম করবে তাকে তেমন ভুগতেই হবে। ভগবান কখনো স্বয়ং কোথাও নেমে কিন্তু লড়াই করেনি, ভগবান কারো মাধ্যমে করান। যেমন আমাদের মতন মানুষকে ভগবান সন্তানদেরকে বেছে নিয়েছেন, এরকম এই জগতে অনেক অনেক সন্তান আছেন সত্যের প্রতিবাদ করেন। এখানে ভগবানকে নিয়ে আমরা প্রতিবাদ করছি, যেখানে ওনার ওখানে যে কৃষ্ণকালী মা, এখানে শিবশ্যামা মা, তোমার বাড়িতে আছে তারা মা, তার বাড়িতে আছে আদ্যাশক্তি মা। সব সনাতন হিন্দু ধর্মে আমরা ছোটো খাটো ঠাকুর দেবতা রেখেইছি, কেউ ক্যালেন্ডার, কেউ সিংহাসন করে রেখেছি তো। তাহলে একটাই তো মা, মায়ের অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা, যে নামেই ডাকো শোনেন তো একটাই মা, সাড়া দেন উপরওয়ালা, তাই না? তাহলে সেখানে ওখানে যদি অবহেলা হয়, চোখে যদি আমরা দেখি যে সেটা যদি চুপ করে থাকে, তাহলে এখানে যে আমি পুজো করছি, মা কি পুজোটা গ্রহণ নিচ্ছেন? মা তো বলছেন যে তুই ভিডিও করে দেখছিস যে ওখানে একজন আমাকে নিয়ে অবহেলা করছে, আমাকে নিয়ে অত্যাচার করছে, আমাকে ভুলভাল পুজো করছে, আর কথায় কথায় মাছ মাংস খাওয়াচ্ছে আমাকে, বলছি আমি স্বপ্নাদেশ পেয়েছি, আমি নাকি ওকে বলেছি মঙ্গলাকে। কৃষ্ণ কালীমা কী বলছেন? আমি নাকি মঙ্গলাকে বলেছি মাছ খাবো, মাংস খাবো, বিরিয়ানি খাবো, কেক খাবো, সেগুলোই ভক্তদেরকে স্বপ্নে দেখা দিয়ে আর সেগুলোই এনে দিচ্ছে, নিজে খাচ্ছে, তো আমি আমাকেও খাওয়াচ্ছে। মানে মায়ের গা, মায়ের তো নাম না করলে তো আর পাবে না, তাই মায়ের জীবের মধ্যে ঠেকিয়ে দেয়, দেখো তো তোমরা। তাহলে এটা কি ঠিক হচ্ছে? কৃষ্ণ কালী মা তো নিরামিষ ভোজি, কী গো শিবশ্যামা মায়ের ভক্তরা, কৃষ্ণ কালী মায়ের ভক্তরা, ভগবান তো একটাই। এই মাকেও যদি কৃষ্ণ কালী মা ডাকো, শিবশ্যামা মাকে, উনি সেই নামেই সাড়া দেবেন। আর যদি কৃষ্ণকালী মাকে শিবশ্যামা মা শিবশ্যামা মাকে ডাকো, শিবশ্যামা মা কৃষ্ণকালী মাও শিবশ্যামা মার নামে সাড়া দেবেন। তাহলে সেখানে বলো এই ইনি কি অন্যায় করছেন না? হ্যাঁ, পিরিয়ডের সময় নিজে মাকে ছুঁচ্ছেন, পুজো দিচ্ছেন, অমাবস্যার সময় মাকে বন্ধ করে রেখে দিয়েছেন। হ্যাঁ, আবার উনি কি করছেন, মা নাকি ওনাকে আদেশ দিয়েছেন, সবাইকে বলছে উনি ওই সময় পুজো দেওয়া যাবে। এই নিয়ে আমাদের প্রতিবাদ, এই নিয়ে আমার লড়াই। আর উনি প্রত্যেকবারে বলছেন মন্দির করব, মন্দির করব, পয়সা দাও, পয়সা দাও। উনি বলছেন এখন এক লক্ষ করে মানুষ আসছে, সত্তর আশি নব্বই এক লক্ষ করে মানুষ আসছে। প্রত্যেকে কেউ একান্ন টাকা দিচ্ছে, কেউ একশো এক টাকা দিচ্ছে, কেউ দুশো এক টাকা দিচ্ছে, কেউ হাজার টাকা দিচ্ছে, কেউ দু হাজার টাকা দিচ্ছে, কেউ এক লাখ টাকা দিচ্ছে, কেউ দশ হাজার টাকা দিচ্ছে, কেউ পনেরো লাখ টাকা দিচ্ছে। এরকম কত কত প্রমাণ আমাদের কাছে চলে এসেছে। অনেক কিছু প্রমাণ আমি ছেড়ে দিয়েছি, আরও প্রমাণ ছাড়তে থাকবো। তাহলে এবার তোমরা বলো, আজ চোদ্দো মাস পনেরো মাস ধরে উনি টাকাই চেয়ে যাচ্ছেন, প্রথম ইউটিউব থেকে শেষ পর্যন্ত এখন প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিওতে উনি টাকা চাইছেন। সবাই তো কিছু না কিছু দিচ্ছে, আমি সবই বাদ দিলাম।
দক্ষিণা তোমরা ধরো এক লক্ষ মানুষ যদি ওনার মন্দিরে যায়, উনি নিজেই বলছেন এক লক্ষ করে মানুষ আসছে, ভক্ত আসছে, ভিড় হচ্ছে, ভক্তের ভিড় হচ্ছে, এক লক্ষ করে মানুষ আসছে, জায়গা দেওয়া যায় না। তাহলে সেখানে যদি এক লক্ষ মানুষ যদি এক টাকা করেও যদি দক্ষিণা দেয়, তাহলে এক লাখ টাকা ওনার পার ডে পড়ছে। সেখানে যদি একুশ টাকা একত্রিশ টাকা যদি ধরি, তাহলে কত লাখ টাকা ওনার হচ্ছে। তিরিশটা দিন, কখনো আঠা আঠাশটা দিন মাসে হচ্ছে, কখনো একত্রিশ দিন মাসে মাসে হয়, কখনো বত্রিশ দিন মাসে মাসে হচ্ছে, তাই না? তাহলে প্রত্যেক দিন যদি ওনার এরকম চোদ্দো মাস আছে ইউটিউব করছে যদি ধরা যায়, তাহলে ওনার কত টাকা হচ্ছে? ওনার কি মন্দিরে টাকা হচ্ছে না? তবুও কিন্তু উনি ভক্তদের জন্য টাকা চেয়ে যাচ্ছে। দেখো, যুক্তি দিয়ে আমরা কথা বলি, ঠিক আছে? যুক্তি দিয়ে কথা বলি, বোঝার মতন যারা বুঝতে পারে তারাই আমাদের কথাগুলো বুঝতে পারে যে আমি আমরা ঠিক বলছি, আমি ঠিক বলছি। আর যারা বুঝতে চায় না, বুঝতে চায় না, অন্ধবিশ্বাসে মঙ্গলা মার প্রতি ডুবে গেছে, তাদেরকে কখনো বোঝানো যাবে না। কথায় আছে না, ভগবানকে বিশ্বাস করো, অন্ধবিশ্বাস করো, কিন্তু মানুষকে বিশ্বাস করো, অন্ধবিশ্বাস করো না। যদি কেউ জেগে ঘুমায়, কাউকে ঘুম পাড়ানো যায় না, সে তো জেগেই ঘুমিয়ে রয়েছে। তাই এই যে মঙ্গলা মায়ের ভক্তরা, মঙ্গলা মা তো সবসময় বলেন আমার ভক্ত, আমার ভক্ত, আমার কোটি কোটি ভক্ত, আমার লাখো লক্ষ ভক্ত। কোনোদিন কিন্তু মঙ্গলা মা বলেন না কৃষ্ণ কালীমার ভক্ত। আরে কৃষ্ণ কালীমার ভক্ত বলতে শেখো। কৃষ্ণ কালীমাকে দেখে ভক্ত তুমি প্রচার হয়েছো, কৃষ্ণ কালী কালীমার ভিডিও ছেড়ে তুমি নিজেকে প্রচার করেছো। তাহলে আগে কৃষ্ণ কালীমাকে বলতে হয় তোমার ভক্ত কোথা থেকে এলো। কৃষ্ণ কালীমাকে বলো, কৃষ্ণ কালীমার ভক্তরা আমার কাছে পারলে শিখিয়ে নেবে। আমি সবসময় বলি শিবশ্যামা মায়ের ভক্তরা, শিবশ্যামা মায়ের সন্তানরা। হ্যাঁ, শিবশ্যামা মাকে দেখে ভক্তরা এসছে, শিবশ্যামা মার আগে পরিচয় হয়েছে, তারপরে কিন্তু আমি, তাই না? তাহলে তুমি সেটা বলতে শেখো। এত অহংকার, এত অহংকার করা তোমার উচিত হয়নি। তুমি একটা জগতের মা, জগতের মা, সরি, তুমি জগতের মা, জগতের দেবতা হয়ে গেছো পুরো স্বয়ং কলিযুগের দেবতা, যেখানে তোমার পাগুলো বিক্রি করছো, যেখানে তোমার ছবি বেদির মধ্যে বসে ভগবানের শয়নে নারায়ণ ঘটে পা দিয়ে বিক্রি করছো, যেখানে তোমার গল্পের বই বেরিয়েছে, যেখানে তোমার ত্রিশূল বিক্রি করছো তুমি এখন, তোমার স্বামী আবার ত্রিশূলের দায়িত্ব নিয়েছে, তোমার জামাই আবার ফটো বিক্রি করছে, ফটোর দায়িত্ব নিয়েছে, তাই না? এগুলো কি ঠিক করছো? হ্যাঁ, কানাইয়ের জমি কানাই দান করেছে, সেখানে বাথরুম ঘরগুলো পুরো পর্যন্ত ফুলবালাগুলো বিক্রি বানিয়ে দিচ্ছে, তাই না? তাহলে তুমিই করছো কি? তুমি যে এত এত টাকা নিয়ে শুধু ব্যাংক ব্যালেন্স জায়গা জমি এখানে সেখানে কিনে রেখে দিচ্ছ, আর খালি বলছো মন্দির করতে হবে, টাকা দে টাকা দে। তো মন্দিরটা কবে হবে? কবে হবে? যেখানেই মাকে নিয়ে যাচ্ছ ওই কুঁড়ে ঘর করে রেখে দিচ্ছ, খড়ের ঘর করে রেখে দিচ্ছ। ভক্তরা এত পলিথিন দিয়েছে, ভক্তরা বলছে এত পলিথিন দিয়েছি, এই দিয়েছি, তাই দিয়েছি, তাই দিয়েছি। মাকে তুমি সোনা গয়নাও সাজাচ্ছ না, মাকে তো তুমি সোনা সোনা গয়নাও দিচ্ছ না। মা জাগ্রত জীবন্ত যদি হয় তাহলে মার গায়ে সোনা গয়না দিচ্ছ না কেন? এত এত সোনা গয়না পাচ্ছ, কেন দিচ্ছ না? চুরি হয়ে যাবে। মা যদি জাগ্রত থাকে চোর হাত দিতে পারবে মায়ের গায়ে? কি বলো শিবশ্যামা মায়ের ভক্তরা? যুক্তি দিয়ে কথা বলছি, যুক্তি দিয়ে তোমরা কমেন্ট করো, তাই না? এখানে কতজনকে মঙ্গলা মা টাকা খাইয়ে রেখে দিয়েছেন। আসলে টাকাগুলো তো ভক্তদের টাকা, ওর হাড় খাচ্ছে, মাংস খাচ্ছে, ওর ঘাড়ের মধ্যে বসে বসে ডুগডুগি বাজাচ্ছে। তো বুঝবে কি করে? হারামের টাকা হারামে খরচা করছে না। আর যারা দিচ্ছে ভিক্ষে করে, ঘর জমি বাড়ি বেচে, কেউ ট্রেনের মধ্যে হকারিগিরি করে মাকে মন্দির করার জন্য টাকা চাইছে, দিতে দিচ্ছে, সবাই মায়ের জন্য দিচ্ছে, মাকে দিচ্ছে, কিন্তু পাপটা কে নিচ্ছে? মঙ্গলা মা নিচ্ছে। এখন রক্ত গরম আছে, বুঝতে পারছে না, সময় আসলে ঠিক ভগবান খেল দেখাচ্ছে, যেমন দেখিয়ে যাবে, তাই না? এই ছোটোখাটো খেলে ভালো লাগছে না ওনার, একটু বড় বড় খেল আবার ভগবান নিশ্চয়ই দেখাবে। তাই বলি মঙ্গলা মা, এইরকম আর করো না, নিয়ম মতন পুজো করো, তিলক টিকা লাগাও, গায়ে নামাবলি দাও, একটু শান্তি জল গঙ্গা জল ছেটাবে নিজের গায়ে, ভক্তদের গায়ে ছেটাবে, ভগবানকে দেবে, ফুলের মালাগুলোতে ছেটাবে, তারপরে ফুলের মালাগুলো পরাও। এই নিয়মকানুন মেনে চলো, তাই না? ভোলা মহেশ্বরকে রেখেছো, ভোলা মহেশ্বরকে যেভাবে পুজো করতে হয়, গঙ্গা জল, ঘি, মধু, সুগন্ধি, আতর, কেওড়া জল, গোলাপ জল যা যা দিয়ে মাখতে হয়, যেমন আমরা সাবান তেল মাখি, ভগবানেরও কিন্তু সেরকম জিনিস আছে যেগুলো মাখাতে হয়, সেরকম মাখাও। ভগবানের মাথার উপরে একটু কালো তিল দাও, আতপ চাল দাও, বিভিন্ন রকম নিয়ম আছে, সেগুলো করো। অমাবস্যার দিনে একটা বামন এনে ভালো করে পুজো করো, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করো, বেদিতে উঠবে না, বেদিতে ওঠা বন্ধ করো, বেদি থেকে নিচে নিচে নিচ থেকে মাকে পড়াও। এই সব নিয়মকানুনগুলো যদি তুমি তুমি করো, কে তোমাকে নিয়ে ভিডিও করবে? তুমি তো নিজের থেকেই পাল্টাতে পারো, এগুলো পাল্টাতে গেলে তো খরচা লাগে না তোমার, তুমি তো পাল্টাতেই পারো মঙ্গলা মা। তুমি কেন বা শুনছো না আমাদের কথা? সবাইকে বলে দিচ্ছ, আমাদেরকে বাজে বাজে কমেন্ট দিতে, তারা কমেন্ট দিচ্ছে, এখান থেকে টাকা পাঠিয়ে দিচ্ছ ভিডিও করার জন্য। আসলে হারামের টাকা তো ভক্তরা দিচ্ছে, আর তুমি হারামে উড়িয়ে দিচ্ছ সব টাকাগুলো, তাই না? আর এইসব আইফোন টাইফোন নতুন নতুন আইডি না করে এর তার আইডিতে গিয়ে ঢুকে কমেন্ট দিচ্ছ, নতুন নতুন আইডি করছো, হাজারটা সিম কার্ড করছো, তা সেগুলো না করে সত্যের পথে মাকে পুজো করো, সৎভাবে থাকো আর ভক্ত সেবা করো, দেখবে একদিন তোমার মনের স্বপ্ন পূরণ হবেই হবে, ঠিক আছে? ভক্তরা ভক্তি করে মাকে ডাকছেন, তাই ভক্তদের কাজ হচ্ছে, তুমি কিছু করে দিচ্ছ না। আর ওই ত্রিশূলটা যেটা আছে তোমার কোথায়? থানায়, তোমার ত্রিশূল থানায় জেল হাত হাজত করছে, তোমার ত্রিশূল থানার মধ্যে জেল খাটছে থানার মধ্যে। এখন আবার একটা ত্রিশূল নিয়ে এসছো, ওর প্রমাণ তো দিতে পারলে না, আমার কোনো প্রশ্নের উত্তরের প্রমাণ তুমি দিতে পারো নি, খালি বলে যাচ্ছ শিবশ্যামা মা ডাইনি বুড়ি। আরে ভগবান উনি, শিবশ্যামা মা উনি ভগবান, যিনি কৃষ্ণকালী মা তিনি শিবশ্যামা মা। শিবশ্যামা মাকে তুমি ডাইনি বুড়ি বলছো, আর এদিকে কৃষ্ণকালী মার নাম জপ করছো, জয় তারা জয় বাম, জয় তারা জয় বাম বলে না, ঠিক আছে? জয় জয় তারা জয় জয় বাম এগুলো বলে না, বুঝেছো? তোমার কথার মধ্যে তুমি নিজেই ফেসে যাচ্ছ। ভূত প্রেতাত্মাকে না পুজো করে সঠিক ঠাকুরটাকে পুজো করো, ওর মধ্যে ব্রাহ্মণ এনে জান ঢোকাও। আর সোনামাকে কীভাবে রেখেছো ঘরের মধ্যে? সোনামাকে সারাদিন তো মাঠের মধ্যেই পড়ে রয়েছো, ওই টাকা দক্ষিণা এইসব নিয়েই পড়ে রয়েছো। হ্যাঁ, কে কাকে কি টাকা দিল, কে কাকে কি ফোনপে টাকা দিল, এই তোরা দিবি না, তোরা আমাকে দিবি, তোরা দিবি না, এইসব হিংসাগুলো ছাড়ো। আর এই যে কথায় কথায় বলছো তোমার ছবি নাকি করে করে আকাশে দুনিয়া কে কে নাকি ভিউস কামিয়েছে, আকাশের দুনিয়া ভিউস কামিয়েছে, তোমার ছবি করে করে আকাশের দুনিয়া ভিউস কামিয়েছে। হ্যাঁ, তোমার ছবি না, ভগবান তোমার একার না, ভগবান সবার।
তোমার ভুলগুলো ভুল বলবে আর সত্যিটা সত্যি বলবে। যারা সত্যের পথে ভগবানের সন্তান যারা, তারাই করবে। আর যারা ভগবানের কুসন্তান আছে না, তারা তোমার ভুলটাকে ঠিক বলবে আর তোমার ঠিকটাকে ভুল বলবে ভিউসের জন্য। তাই আমাদের মতন যারা সত্যের পথে আছে তারা সত্যি কথা বলতে শিখেছে, ভয় পায় না। ভগবান যার আশীর্বাদ দিয়ে রাখে না, তারা কেউ কিছু করতে পারে না মানুষ কখনো, ঠিক আছে? এই হলো কথা। দেখো আমি তুলসী পাতা খাচ্ছি, কারণ শনিবার মঙ্গলবার আমরা এই দু বছর ধরে মা আমাদের টোটকা দিচ্ছেন তুলসী পাতা খাওয়ার জন্য। এই তুলসী পাতা আমরা নিয়মকানুন মেনে খাই, এর জন্য একটা কারণ আছে, ভিডিওতে বলা আছে, মঙ্গলবার একটু দেখে নিও। হুম, কারণ এখন বারোটা বাজতে যায় তো, এই রোববার পড়ে যাবে, বারোটা বাজতে যায়, এত রাত্রে ভিডিওটা করলাম তোমার জন্য। এবার ভিডিও ছাড়তে থাকবো, দেখছি সোমবার দিন তুমি ব্রাহ্মণ ঠাকুর এনে পুজো করাচ্ছ কি না। সোমবার দিন যদি তুমি ব্রাহ্মণ ঠাকুর না এনে পুজো করাও, পুরো ডিটেলসে প্রমাণ হয়ে যাবে তুমি প্রেতাত্মা রাখার চেষ্টা করছো, ঠিক আছে? যেটা করে এসছো, যেটা আমরা ঠিকঠাক করেছি, প্রেতাত্মা ছোটো বাচ্চাটা তুমি নিশ্চয়ই জানো, সেটাকে আমরা ক্লিয়ার করেছি, ওখান থেকে মুক্তি দিয়েছি। ও এসে আমাদেরকে বলে গেছে, আমাদেরকে করে গেছে, ওনার ওর প্রাণটা আমরা বাঁচিয়ে দিয়েছি, যাকে কারাগারে বন্দি করে রেখে দিয়েছিল পাথরের মধ্যে। আসলে কৃষ্ণ কালী মাকে তুমি কোনোদিন তো প্রাণ প্রতিষ্ঠাই করোনি, ব্রাহ্মণ এনে তো পুজোই করোনি, তার মধ্যে জানটা যাবে কি করে? আর তুমিও তো নিজে ভুলভাল পুজো করো, কোনো মন্ত্র ফন্ত্র করো না, কিছু করো না, এলো ছেড়ো মানে পুজো করছো, যা খুশি পাচ্ছ তাই করছো। আর একটা ত্রিশূল নিয়েছো, লাত করে মতো ত্রিশূলটাকে ফেলে রেখে দিয়েছো। ওই ত্রিশূলটাকে না একটা রুদ্রাক্ষ মালা দিচ্ছ, না একটা তুমি ইয়ে দিচ্ছ, ওই যে লাল শালু পরাচ্ছ, না একটু ত্রিশূলটাকে স্নান করাচ্ছ, না ভোলা মশারকে না স্নান করাচ্ছ। আর একটা কথা বলছি, গণেশের পুজো না হলে ভোলা মশারের পুজো হয় না, ঠাকুর দেবতার পুজো হয় না। তুমি গণেশ ঠাকুরটাকেই রাখোনি, তুমি তো ভোলা মশারকেই পুজো করো না। এত দুধ পাচ্ছ, নিজে কাঁচা দুধগুলো খেয়ে নিচ্ছ, তাহলে ঠাকুর ভোলা মশারকে দুধও ঢালো না, তা ভক্তরা দুধ এনে দিচ্ছে, সেটাও তুমি খেয়ে নিচ্ছ। কী ব্যাপার, এটা কী হচ্ছে আমি তো বুঝতেই পারছি না। এদিকে আবার বলছো তুমি খাঁটি একটা গরু চাই, খাঁটি দুধ ঢালবে মায়ের গায়ে, তাই না? এত টাকা হয়ে গেছে, এখন গরু হচ্ছে না তোমার, ছাদের বাগান হচ্ছে না, তোমার কত কিছু স্বপ্ন পূরণ হচ্ছে না। সাই বাবার মন্দির করবে কি সাইরাম না সাই বাবার মন্দির করবে, অনাথ আশ্রম করবে, চারটে মন্দির, চারটে চাবি ফেলে দিয়ে গেছে, চারটে মন্দির করবে, কত স্বপ্ন তোমার। কিন্তু তোমার টাকা হয়ে রয়েছে, তুমি এখন টাকাগুলো বেরিয়ে করছো না, শুধু ব্যাংক ব্যালেন্স আর জমি বাড়ি কিনে দিয়ে যাচ্ছ। আমরা এটা বুঝতে পারছি, তাই আমাদের প্রতি এত তোমার হিংসে হচ্ছে, তাই বলছো আমরা অসুর। কিন্তু যারা জানা ঠিক বুঝতে পারছে, প্রকৃত মায়ের সন্তান যারা, তারা ঠিক আমাদের কথাগুলো বুঝতে পারছে যে আমরা সত্যি কথা বলছি। হিংসে হিংসে কেন করবো? হিংসে করে করবো? আমরা তো ঠাকুরের জন্য লড়াই করছি, আমরা তো ভক্তদের জন্য লড়াই করছি, তাদের ভক্তদের মন্দিরটা, কৃষ্ণকালী মায়ের মন্দিরটা হোক, তাই না? পুলিশকে দোষ দিচ্ছ তুমি, তুমি একে দোষ দিচ্ছ, তাকে দোষ দিচ্ছ, কাউকে না দোষ দিয়ে যেগুলো আমরা বলছি যেভাবে পুজো করতে, সেই পুজোটা ঠিকভাবে করো। আর সারাক্ষণটা মন্দির হবে মন্দির হবে, টাকা দাও টাকা দাও না করে যে টাকাগুলো তুমি এতদিন পেয়ে গেছো, এত কোটি টাকা, আর যে জমি বাড়িগুলো বিক্রি কিনে রেখেছো সেগুলো বেচো, সেই টাকাটা দিয়ে আগে করো। গরিবদের রক্ত না তুষে, গরিবদের রক্ত না তুষে তুমি ওই ওই যে টাকাগুলো পেয়েছো না, তোমার ওই অর্ধেক তারাপীঠ অর্ধেক দক্ষিণেশ্বর এখনকে হয়ে যাবারই কথা, সে টাকা তুমি পেয়ে গেছো আশা করি। তুমি ভালো করেই জানো আমি যেটা বলছি ঠিক বলছি। জয় শিবশ্যামা মায়ের জয়। ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাকে যেন মা যেন একটু সুবুদ্ধি দিক।
ঠিক ঠিক ভুল বিচার করার জন্য বুদ্ধি দিক। আর তোমার যে ডান হাত বাঁ হাতগুলোকে লাগিয়ে দিয়েছো না আমাদের পিছনে লাগিয়ে দিয়েছো না, তাদেরকে একটু বুদ্ধিটা দাও, ভালো করে বুদ্ধিটা দাও, এসব কুবুদ্ধি দিও না তাদেরকে, ঠিক আছে? খালি মঙ্গলা মা মঙ্গলা মা নাম জপ করে করে পাগল হয়ে যাচ্ছে। আরে কৃষ্ণকালী মার নাম জপ করো, তাহলে কৃষ্ণকালী মা তোমাদেরকে দেখবে। ভালো থাকো, সুস্থ থাকো সবাই।